কবরের মধ্যে নেক আসতেছে। আল্লাহর ওলি বলতেছে, মা, কিভাবে চব্বিশটা ঘন্টা আপনার কবরের মধ্যে নেক আসে? ওই মহিলা বলতেছে, ওগো আল্লাহর ওলি, দুনিয়াতে আমার এমন একজন সন্তান রেখে এসেছি, ওই সন্তানটাকে আমি কোরআনে হাফেজ বানিয়েছি। ওই সন্তানটা প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করে, আর সেই কোরআনের হাদিয়া আমার কবরে আসতে থাকে। আল্লাহর ওলি বলতেছে, মা, আপনার সেই ছেলে সন্তানটা কোথায় থাকে? এবার মহিলা বলল যে আমার ছেলে সন্তানটা অমুক বাজারের মধ্যে দোকানদারি করে। এবার আল্লাহর ওলি পাগলের মতন হয়ে গেছে, কখন ওই ছেলের সাথে দেখা করবে। ফজরের নামাজ পড়িয়া আল্লাহর ওলি বাজারের দিকে রওনা দেয়। ওই বাজারে মায়ের ঠিকানা অনুযায়ী যাইয়া দেখতেছে ওই সন্তানটা দোকানদারি করতেছে, সামনে পবিত্র কোরআন নিয়ে বসে বসে সেই কোরআন তেলাওয়াত করতেছে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর ওলি সেই ছেলেটাকে গিয়া তো বলতেছে, বাবা, তোমার মা কোন কবরস্থানের মধ্যে শুয়ে আছে? আমার মা অমুক কবরস্থানের মধ্যে শুয়ে আছে। আল্লাহর ওলির চোখে দিয়া গাল বেয়ে বেয়ে পানিগুলা পড়তেছে। ওই সন্তানটাকে বলতেছে, বাবারে, তোমার মা অনেক ভাগ্যবান। কয়, হুজুর, কিভাবে আমার মা ভাগ্যবান? আল্লাহর ওলি বলতেছে, আমি গতকাল ওই কবরের পাশ দিয়ে যাওয়ার সময় আমি কোরআন তেলাওয়াত করে কিছু সদকা দিয়ে যাই, কবরবাসীর জন্য দোয়া করে যাই। আমি যখন চলে যাই, রাত্রেবেলা স্বপ্নে যুগের মধ্যে দেখতেছি আমি যে দোয়া করে আসলাম, রহমতের ফেরেশতারা ছোট ছোট নেকের পোটলা করিয়া সমস্ত কবরবাসীর হাতের মধ্যে দিতেছে। আমি দেখলাম তোমার মা কবরের মধ্যে বসে আছে, সেই নেকের জন্য সিরিয়ালে দাঁড়ায় নাই। আমি তোমার মাকে প্রশ্ন করলাম, মা, সমস্ত কবরবাসীগুলা সেই সিরিয়ালে দাঁড়াইয়া সেই সিরিয়ালে দাঁড়াইয়া নেক নিতেছে, আপনি কেন নেকের পোটলা নেন না? তোমার মা বলল, এটা একটা ছোটখাটো নেক, এই নেকের আমার কোনো প্রয়োজন নাই। দুনিয়াতে আমি এমন একটা নেক সন্তান রেখে এসেছি, ওই সন্তানরা প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করে, আর সেই কোরআনের সওয়াব আমি মায়ের কবরে আসতে থাকে। আমি তোমার মাকে জিজ্ঞাসা করলাম, আপনার সন্তানের নাম কি? তোমার মা তোমার নাম বলল। জিজ্ঞাসা করলাম কোন জায়গায় থাকে? তোমার মা বলছে, তুমি নাকি উমাক বাজারের মধ্যে দোকানদারি করো। আজকে আমি তোমার মায়ের ঠিকানা অনুযায়ী আসিয়া দেখলাম তুমি সেই দোকানে বসিয়া বসিয়া পবিত্র কোরআন তেলাওয়াত করতেছো। তোমার মায়ের ভাগ্য কত ভালো। মুসলমান ভাইয়েরা, আজকে আমরা এই মাদ্রাসার মাহফিল আয়োজন করেছি। এই মাদ্রাসায় কোরআনে হাফেজ হয়, আলেম হয়, এখান থেকে হাফেজ হয়ে বাইর হয়, এটা দ্বারা আমাদের লাভ নাকি লস?
আমাদের প্রত্যেকেরই লাভ। একজন কোরআন হাফেজের মূল্য আল্লাহ যে কতটুক দিয়েছেন, যদি বাস্তব চোখে আমরা দেখতাম তাহলে আমরা সকলে হাফেজ হওয়ার জন্য পাগল হয়ে যেতাম, ঠিক কিনা? আমরা প্রত্যেকটা মানুষ হাফেজ হওয়ার জন্য পাগল হয়ে যেতাম। মানুষ শুধু কোরআন পড়ার জন্য দৌড়াইতাম। আজকে আমরা কোরআনকে অবহেলিত করতেছি, কোরআন পড়তে চাই না। ঘরের ভিতরে কোরআন পড়ে থাকি, মাসকে মাস চলে যায়, রমজান মাস আসলে কিছু মানুষ কোরআন ধরে কথা বলেন, ঠিক কিনা? যখন মাঘে রমজান মাস আসে তখন মানুষ কোরআন নিয়ে ব্যস্ত হয়ে যায়। আবার কত মানুষ আছে রমজান মাস আসলেও কোরআন পড়তে চায় না, কিন্তু মাদ্রাসার মধ্যে চব্বিশটা ঘন্টা আল্লাহর কোরআন তেলাওয়াত হয়। এই মাদ্রাসার ছাত্রগুলা চব্বিশটা ঘন্টা কোরআন তেলাওয়াত করে করে আমার জন্য আপনার জন্য দোয়া করে। ও আমার মুসলমান ভাইয়েরা, কত আল্লাহর ওলি আছে যখন কবরের পাশ দিয়ে হাইটা যায়, যাওয়ার সময় কবরবাসীর জন্য দোয়া করে যায়। আপনার সন্তানকে যদি আপনি কোরআনে হাফেজ বানাইতে পারেন, এই সন্তান আপনার জন্য মরার পরে কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দোয়া করবে। এই সন্তান আপনার জন্য নামাজ পড়ে দোয়া করবে। এই সন্তান আপনার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবে। আল্লাহর ওলি কবরের পাশ দিয়ে হাইটা যায়, কবরের পাশ দিয়ে হাইটা যাওয়ার সময় সেই কবরের পাশে দাঁড়াইয়া পবিত্র কোরআন থেকে ফাজাল ফুন সূরাগুলা তেলাওয়াত করলেন, দোয়া করে বাড়িতে চলে যায়। এশারের নামাজ পড়িয়া ঘুমের বিছানায় চলে যায়। গভীর রাত্রে বেলা স্বপ্নে যুগের মধ্যে আল্লাহর ওলি দেখতেছে, যেই কবরের পাশ দিয়া হাঁটা আসার সময় আল্লাহর ওলি কোরআন তেলাওয়াত করে করে দোয়া করেছে, সেই আল্লাহর ওলি স্বপ্ন যুগের মধ্যে দেখতেছে ওই কবরের মধ্যে রহমতের ফেরেশতারা সেই কোরআন তেলাওয়াতকে ছোট ছোট পোটলা করিয়া প্রত্যেকটা কবরবাসীর হাতে দিতেছে। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর ওলি দেখতেছে কবরের মধ্যে একটা মহিলা বসে আছে, সেই নেকের জন্য লাইনে দাঁড়ায় না। আল্লাহর ওলি ওই মাকে বলতেছে, মা, সমস্ত মানুষগুলা কবরের মধ্যে দাঁড়াইয়া নেকের পোটলার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে গেছে, আপনি কেন সেই সিরিয়ালের মধ্যে দাঁড়ান না? আল্লাহর ওলি বলতেছে, ওগো মা, কেন আপনি সেই নেকের জন্য দাঁড়ান না? মহিলা বলতেছে, ও আল্লাহর ওলি, এটা তো সামান্যতম ছোট্ট একটা নেক, এই নেকের আমার কোনো প্রয়োজন নাই, নেকের আমার কোনো দরকার নাই। কারণ কি? আমার কবরের মধ্যে তার চাইতে বড় নেক চব্বিশটা ঘন্টা আমার কবরে আসতেছে।
চব্বিশটা ঘন্টা আমার কবরের মধ্যে নেক আসতেছে। আল্লাহর ওলি বলতেছে, মা, কিভাবে চব্বিশটা ঘন্টা আপনার কবরের মধ্যে নেক আসে? ওই মহিলা বলতেছে, ওগো আল্লাহর ওলি, দুনিয়াতে আমার এমন একজন সন্তান রেখে এসেছি, ওই সন্তানটাকে আমি কোরআনে হাফেজ বানিয়েছি। ওই সন্তানটা প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করে, আর সেই কোরআনের হাদিয়া আমার কবরে আসতে থাকে। আল্লাহর ওলি বলতেছে, মা, আপনার সেই ছেলে সন্তানটা কোথায় থাকে? এবার মহিলা বলল যে আমার ছেলে সন্তানটা অমুক বাজারের মধ্যে দোকানদারি করে। এবার আল্লাহর ওলি পাগলের মতন হয়ে গেছে, কখন ওই ছেলের সাথে দেখা করবে। ফজরের নামাজ পড়িয়া আল্লাহর ওলি বাজারের দিকে রওনা দেয়। ওই বাজারে মায়ের ঠিকানা অনুযায়ী যাইয়া দেখতেছে ওই সন্তানটা দোকানদারি করতেছে, সামনে পবিত্র কোরআন নিয়ে বসে বসে সেই কোরআন তেলাওয়াত করতেছে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর ওলি সেই ছেলেটাকে গিয়া বলতেছে, বাবা, তোমার মা কোন কবরস্থানের মধ্যে শুয়ে আছে? আমার মা অমুক কবরস্থানের মধ্যে শুয়ে আছে। আল্লাহর ওলির চোখে দিয়া গাল বেয়ে বেয়ে পানিগুলা পড়তেছে। ওই সন্তানটাকে বলতেছে, বাবারে, তোমার মা অনেক ভাগ্যবান। কয়, হুজুর, কিভাবে আমার মা ভাগ্যবান? আল্লাহর ওলি বলতেছে, আমি গতকাল ওই কবরের পাশ দিয়ে যাওয়ার সময় আমি কোরআন তেলাওয়াত করে কিছু সদকা দিয়ে যাই, কবরবাসীর জন্য দোয়া করে যাই। আমি যখন চলে যাই, রাত্রেবেলা স্বপ্নে যুগের মধ্যে দেখতেছি আমি যে দোয়া করে আসলাম, রহমতের ফেরেশতারা ছোট ছোট নেকের পোটলা করিয়া সমস্ত কবরবাসীর হাতের মধ্যে দিতেছে। আমি দেখলাম তোমার মা কবরের মধ্যে বসে আছে, সেই নেকের জন্য সিরিয়ালে দাঁড়ায় নাই। আমি তোমার মাকে প্রশ্ন করলাম, মা, সমস্ত কবরবাসীগুলা সেই সিরিয়ালে দাঁড়াইয়া সেই সিরিয়ালে দাঁড়াইয়া নেক নিতেছে, আপনি কেন নেকের পোটলা নেন না? তোমার মা বলল, এটা একটা ছোটখাটো নেক, এই নেকের আমার কোনো প্রয়োজন নাই। দুনিয়াতে আমি এমন একটা নেক সন্তান রেখে এসেছি, ওই সন্তানরা প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করে, আর সেই কোরআনের সওয়াব আমি মায়ের কবরে আসতে থাকে। আমি তোমার মাকে জিজ্ঞাসা করলাম, আপনার সন্তানের নাম কি? তোমার মা তোমার নাম বলল। জিজ্ঞাসা করলাম কোন জায়গায় থাকে? তোমার মা বলছে, তুমি নাকি উমাক বাজারের মধ্যে দোকানদারি করো। আজকে আমি তোমার মায়ের ঠিকানা অনুযায়ী আসিয়া দেখলাম তুমি সেই দোকানে বসিয়া বসিয়া পবিত্র কোরআন তেলাওয়াত করতেছো, তোমার মায়ের ভাগ্য কত ভালো। ও দুনিয়ার মুসলমান, আমি আর আপনি যদি কোরআনে হাফেজ আমার সন্তানকে বানাইতে পারি, এই সন্তানও একদিন কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার জন্য দোয়া করবে। এই সন্তান কোরআন তেলাওয়াত করবে, সেই কোরআনের সওয়াব আমার আমল নামায় চলে যাবে। আমি কবরের মধ্যে শান্তিতে থাকবো, আমার কবরের মধ্যে কোনো আযাব হবে না। আর আমি যদি দুনিয়াতে নেক সন্তান রেখে না যাইতে পারি, সেই কবরের মধ্যে আমি যাইতে হবে, কিন্তু আমার সেই কবরটা ভালো হবে না। কেননা আমি তো নেক আমল করে যাইতে পারি নাই, নেক সন্তান রেখেও যাইতে পারি নাই। আর যদি নেক সন্তান রেখে যাইতে পারি, সেই কবরে গেলে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আর সেই কবরে বসে বসে আমি সন্তানের নেকের সওয়াব পাইতে থাকবো। জোরে বলি সুবহানাল্লাহ।